গাইস, আসসালামু আলাইকুম। আবারও আজকে চলে আসলাম রান্নাঘরে। আসলে কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। তো সব সময় তো দেখি যে সবাই কি আলু আর মুরগি দিয়ে খায়। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানালাম যে আলু এবং পটল আর হলো মুরগি দিয়ে আমি আজকে রেসিপিটা করলাম। আসলে আমি কখনো খাইনি, তো আজকে একটু ট্রাই করতেছি যে আসলে রেসিপিটা কীরকম। যদি ভালো লাগে তারপর আবার হয়তো রান্না করে আমি আবার খাবো। তো এই জন্য আমি আজকে ভিডিওটা বানালাম যে অনেকেই হয়তো এই জিনিসটা খায়নি, কারণ কিভাবে সম্ভব যে মুরগি দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে, ঠিক না? এখন এটা হলো নতুন পদ্ধতি, সব কিছুটাই খাওয়া আসলে শেখা ভালো। তো এই জন্য আমি আজকে এটা রেসিপিটা করলাম। আপনারা অবশ্য যদি ভালো লাগে এই রেসিপিটা রান্না করে খাবেন, খেয়ে দেখবেন আসলে রান্নাটা কীরকম। মানে সবসময় তো একটা জিনিস দিয়ে ভালো লাগে না, যেহেতু এই কি বলবো, একটা একটা দিয়ে খেতে খেতে মানে সবাই অভ্যস্ত হয়ে গেছে, তাই নতুন নতুন কিছু করে খাবেন আর কি। তো ওই জন্য বলছি যে এই যে মুরগি আর এলো এই যে কি বলে এই যে পটল আর এই যে আলু, ঠিক আছে। তো আশা করি খেয়ে ভালো লাগবে, ভালো লাগবে না তা না। তো সবাই টেস্ট করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share করে দিবেন, সবাইকে দেখাবেন যে আসলে এটা নতুন একটা রান্না, আমি এই রান্না কখনো দেখিনি, তো নতুন একটা রান্না রেসিপি নিয়ে আসলাম। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারাও টেস্ট করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।